Dear learners, present question with third person singular. আর এখানে আমি বলেছি, আপনারা কিন্তু ম্যাক্সিমাম টাইম পড়েন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়েন না। না পড়লে কিন্তু কোনো কিছু লাভ হবে না। আমি এখানে লিখে দিয়েছি যে আমার মতন প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়লে কোনো লাভ হবে না। হ্যাঁ, এতে কোনো আপনারা যতটুকু পড়েন না কেন, এতে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে practice is practice. Practice যদি আপনারা না করেন, তাহলে এটা আপনারা অনর্গল কথা বলতে পারবেন না। শুধু প্র্যাকটিসে না, এখানে সাথে সাথে ফ্লুয়েন্সি তৈরি হচ্ছে। যদি ফ্লুয়েন্সি তৈরি না হয়, তাহলে আপনারা কিভাবে কথা বলবেন? এই জন্য আমি এই প্র্যাকটিসগুলি দিয়েছি। আর নিচে একই ভোকাবুলারি আমি দিচ্ছি, এই জন্য দিচ্ছি, যেমন একটা বিল্ডিংয়ে যদি আপনি উঠতে চান পাঁচতলায় বা চারতলায়, তাহলে আপনি সিঁড়ির প্রথম যেই নিচতলায় যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনি যদি সিঁড়ি একবার পান, তাহলে আপনি চারতলায় বা পাঁচতলায়, আপনি যত তলায় যেতে চান তাহলে যেতে পারবেন। এই আমার স্টাডিটা হচ্ছে, আমার লেসনটা হচ্ছে একটা সিঁড়ির মতন, একটা বিল্ডিংয়ের যে সিঁড়ি আছে, এই সিঁড়ির মতন। আপনি এই সিঁড়িটা দিয়ে যখন আপনি উপরের দিকে যাবেন, হ্যাঁ, যেখানে সিঁড়ি পাইলে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। এখানে আমি প্রেজেন্ট ফর্ম দিয়ে, সেকেন্ড পারসন দিয়ে গতকালকে কোশ্চেন দিয়েছি, কিন্তু সেগুলি আপনারা খুব একটা পড়েন নাই। তো না পড়লে আপনাদের কি লাভ হবে? একা আপনারা সেন্টেন্স মুখস্থ করতে যান বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় যদি সেন্টেন্স মুখস্থ করেন, সেন্টেন্স মুখস্থ করে তো ইংলিশে কথা বলা যায় না। ইংলিশে কথা বলতে হলে কি করতে হবে? আপনার মধ্যে ফাউন্ডেশন তৈরি করতে হবে। ফাউন্ডেশন যদি তৈরি না হয়, আপনি মুখের ফ্লুয়েন্সি যদি তৈরি না হয়, আর ব্রেইনে যদি এটা সেভ না হয়, তাহলে আপনি আজীবনে ইংলিশে কথা বলতে পারবেন না, ইংলিশে লিখতে পারবেন না। একটু পর পর ভুলে যাবেন। কথা বলার সময় কোন ওয়ার্ডটা এখানে আসবে সেইটা আপনি বলতে পারবেন না, তার কারণ আপনার ফ্লুয়েন্সি নেই। আর যখন ফ্লুয়েন্সি থাকবে, আপনার আননোন ওয়ার্ডও আপনার চলে আসবে। কখন যদি আপনার ভুলেও যায়, আরেকটা ওয়ার্ড, সিমিলার আরেকটা ওয়ার্ড এখানে চলে আসবে, তখন আপনি অনর্গল কথা বলতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে, আমার মতন প্র্যাকটিস করতে হবে। আমি যেভাবে প্র্যাকটিস করে দেই, ঠিক সেইভাবে প্র্যাকটিস করতে হবে। আর যদি আপনারা নিজের মতন করে পড়তে যান বা শিখতে যান, তাতে তো কোনো কিছু লাভ হবে না। লাভ হবে না এই জন্য যে আপনি যদি নিজে জানতেন, তাহলে তো আপনি নিজে ইংলিশে কথা বলতে পারতেন, নিজে লিখতে পারতেন, নিজে ইংলিশ জানতেন। কিন্তু আমি জানি বিধায়, আমি এই ব্যাপারে 12 বছর রিসার্চ করছি বিধায় আমি যতটুক জানি, আপনি যদি এতটুক জানতেন, তাহলে আপনিও ইংলিশ পড়াইতে পারতেন। আপনি আমার মতো না, আমার মতন এতটুক জানতে হইতো না। আপনি যদি আমি যতটুক জানি তার 20%ও জানতেন, তাহলেও আপনি ইংলিশে কথা বলতে পারতেন। কি শিখলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন তার 5%ও আপনারা জানেন না। আর কি শিখলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, তার আমি 100% জানি। তার কারণ হচ্ছে আমি আজকে 21-22 বছর ধরে টিচিং দিয়ে আসতেছি। তাই আপনারা যদি মনোযোগ সহকারে এগুলি প্র্যাকটিস না করেন, according to my advice, you will not be able to speak in English in your life. You will not be able to write free hand. তো for this reason you have to speak in English. আর আপনারা নিজে দেখে দেখে প্র্যাকটিস করবেন, কারোর সাথে প্র্যাকটিস করার দরকার নাই। কারোর সাথে প্র্যাকটিস করে যদি আপনি আজীবনও ইংলিশ শিখেন, তাহলে ইংলিশ শিখতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনাদের একটা কনসেপ্ট হয়তো থাকতে পারে যে যারা আমেরিকা যায়, ইংল্যান্ড যায়, তারা অনর্গল কথা বলতে পারে। তারা যে অনর্গল কথা বলতে পারে, কতটুকু কারেক্ট হয় এটা কি আপনারা জানেন? হ্যাঁ, কথা বলতে পারে, এটা আমি স্বীকার করি। তারা যে কথা বলে সেটা কি কারেক্ট হয়? আমি আমেরিকা, আমি তো অনলাইনে পড়াই একজন করে সিঙ্গেল। আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এই যে ইংলিশ কান্ট্রিগুলিতেও আমি লোক পড়াই। তার কারণ হচ্ছে, লোক পড়াই এই জন্য, তারা কি আমার লেসনগুলি যখন আমার পেজে দেখে, ফেসবুকের পেজে দেখে, তখন তাদের উইকনেসটা তারা বুঝতে পারে যে হ্যাঁ, আমাদের এই উইকনেসটা আছে, এই স্যারের কাছে এই জিনিসগুলি আছে, এগুলি যদি আমরা শিখতে পারি তাহলে আমরা প্রপারলি মানে কারেক্টলি ইংলিশে স্পিকিং করতে পারবো, লিখতে পারবো। এই জন্য ওই দেশের লোকরা আমাদের, মানে আমাদের দেশের লোকেরা ওই দেশে থেকে অনলাইনে আমার কাছে ইংলিশ শিখে। হয়তো আপনাদের কাছে একটু অবিশ্বাস হতে পারে, হ্যাঁ, এই জন্য হতে পারে যেহেতু আপনাদের এই আইডিয়াটুকু নেই। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবেন, আমার মতন পড়বেন, তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন, আমি সেই নিশ্চয়তা দিতে পারি। কিভাবে পড়বেন সেটা আমি দেখাচ্ছি। Does he go, এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে। আপনি যদি থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে কোশ্চেন করতে যান, আপনি তো এলোমেলো হয়ে যাবেন, ডাজ তো আপনার মুখে আসবে না, হ্যাঁ, ডন্ট চলে আসবে থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে কোশ্চেন করতে গেলে। তাহলে কিভাবে কোশ্চেন করবেন? ডাজ দ্রুত পড়লে চলে আসবে, দ্রুত না পড়লে চলে আসবে না। Does he go, সে কি যায়? Doesn't he go, সে কি যায় না? When does he go, সে কখন যায়? Where does he go, সে কোথায় যায়? Why does he go, সে কেন যায়? Why doesn't he go, সে কেন যায় না? How does he go, সে কিভাবে যায়? For what does he go, সে কি জন্য যায়? With whom does he go, সে কার সাথে যায়? For whom does he go, সে কার জন্য যায়? To whom does he go, সে কার কাছে যায়? From where does he go, সে কোথায় থেকে যায়? From when does he go, সে কখন থেকে যায়? এই যে নিচের ভোকাবুলারিগুলি আমি একই রকম রাখছি, তার কারণ হচ্ছে vocabulary is not fact, fact is the এই যে কোশ্চেন স্ট্রাকচারটা, কোশ্চেনটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার ভোকাবুলারি is not difficult. হ্যাঁ, আপনি যে কোনো ভোকাবুলারিগুলি আপনি ইউজ করতে পারবেন। আর আমি এখানে যে ভোকাবুলারিগুলি দিয়েছি এগুলি আপনি 50% সারাদিনে যত কথা বলেন এগুলি থেকেই 50-60% কথা বলেন এই ওয়ার্ডগুলি থেকেই। এই জন্য আমি এই ওয়ার্ডগুলি দিয়েছি। এই ওয়ার্ডগুলি যত প্র্যাকটিস করবেন ততই কথা বলার এবিলিটি বাড়বে। ওকে, গো এর জায়গায় আমরা এখন পড়বো কাম।
Do you come does he come? সে কি আসে? Doesn't he come? সে কি আসে না? When does he come? সে কখন আসে? Where does he come? সে কোথায় আসে? Why doesn't he come? সে কোথায় আসে না? Why does he come? সে কেন আসে? Why doesn't he come? সে কেন আসে না? How does he come? সে কিভাবে আসে? For what does he come? সে কি জন্য আসে? With whom does he come? সে কার সাথে আসে? For whom does he come? সে কার জন্য আসে? To whom does he come? সে কার কাছে আসে? From where does he come? সে কোথায় থেকে আসে? From when does he come? সে কখন থেকে আসে? এরপর রাইট সাইডের যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটা দিয়ে আপনারা পড়বেন। ওয়ান্ট টু রিড, পড়তে চাওয়া। হ্যাঁ, Do you want to read? তুমি কি পড়তে, sorry, Does he want to read? সে কি পড়তে চায়? Doesn't he want to read? সে কি পড়তে চায় না? When does he want to read? সে কখন পড়তে চায়? Where does he want to read? সে কোথায় পড়তে চায়? Why doesn't he want to read? Sorry, why does he want to read? সে কেন পড়তে চায়? Why doesn't he want to read? সে কেন পড়তে চায় না? How does he want to read? সে কিভাবে পড়তে চায়? For what does he want to read? সে কি জন্য পড়তে চায়? With whom does he want to read? সে কার সাথে পড়তে চায়? For whom does he want to read? সে কার জন্য পড়তে চায়? To whom does he want to read? সে কার কাছে পড়তে চায়? From where does he want to read? সে কোথায় থেকে পড়তে চায়? From when does he want to read? সে কখন থেকে পড়তে চায়, কোথায় থেকে, কখন থেকে। তারপর পরে পড়বেন ব্রিং। Does he bring? সে কি আনে? Doesn't he bring? সে কি আনে না? When does he bring? সে কখন আনে? Where does he bring? সে কোথায় আনে? Why does he bring? সে কেন আনে? Why doesn't he bring? সে কেন আনে না? How does he bring? সে কিভাবে আনে? For what does he bring? সে কি জন্য আনে? With whom does he bring? সে কার সাথে আনে? From whom does he bring? সে কার জন্য আনে? To whom does he bring? সে কার কাছে আনে? From where does he bring? সে কোথায় থেকে আনে? From when does he bring? সে কখন থেকে আনে? তারপরে হচ্ছে এর বরাবর হচ্ছে রাইট সাইডে কাম টু নো, জানতে আসো, জানতে আসে। Does he come to know? সে কি জানতে আসে? Doesn't he come to know? সে কি জানতে আসে না? When does he come to know? সে কখন জানতে আসে? Where does he come to know? সে কোথায় জানতে আসে? Why does he come to know? সে কেন জানতে আসে? Why doesn't he come to know? সে কেন জানতে আসে না? How does he come to know? সে কিভাবে জানতে আসে? For what does he come to know? সে কি জন্য জানতে আসে? With whom does he come to know? সে কার সাথে জানতে আসে? For whom does he come to know? সে কার জন্য জানতে আসে? To whom does he come to know? সে কার কাছে জানতে আসে? From where does he come to know? সে কোথায় থেকে জানতে আসে? From when does he come to know? সে কখন থেকে জানতে আসে? এইভাবে আপনারা এই 12 পর্যন্ত যদি পড়েন, তাহলে will be one time, একবার হবে। এইভাবে আপনারা পাঁচবার পড়বেন। পাঁচবার যদি না পড়েন, আপনাদের মধ্যে ফ্লুয়েন্সি ক্রিয়েট হবে না। আর ফ্লুয়েন্সি যদি ক্রিয়েট না হয়, তাহলে আপনারা স্পিকিং করতে পারবেন না। স্পিকিং করতে না পারলে আপনার পরে কি লাভ হবে? এই সারা ইউটিউব আপনারা ঘুরতে থাকেন, সেন্টেন্স মুখস্থ করতে থাকেন, এই সেন্টেন্সগুলি আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন? আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি তৈরি করতে পারেন, তাহলেই তো আপনি যে কোনো জায়গায় আপনার ব্রেইন থেকে স্পিকিং করার এবিলিটি আসবে। তো Okay, up to this today, আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ। আপনারা ভালোভাবে পড়বেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। Okay, good day.